শহরকে পুরোপুরি রিচা ঘোষের ছবি দিয়ে কি ভরিয়ে তোলা যেত না? আমাদের ক্যামেরা যতদূর চোখ গেছে ততদূর কিন্তু এটাই দেখা যাচ্ছে, পুরোপুরি শহরটা যেন শূন্য, যেমন রয়েছে তেমনই। কিন্তু বোধহয় এই প্রশ্ন আমাদের শহরের প্রত্যেকটি নাগরিকের।
রিচা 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 রিচা, শিলিগুড়ির গর্ব রিচা ঘোষ।
চ্যাম্পিয়ন হলো এবং সমগ্র বিশ্ব যখন তাদের দিকে তাকিয়েছিল, তখন আমাদের শহর শিলিগুড়িরও প্রত্যেকটি নাগরিক তার ঘর ছেড়ে বেরিয়ে এসেছিলেন। তারাও কি তাদের দায়িত্ববোধের থেকে একটা ফ্লেক্স বা একটা কোনো হোর্ডিং, বড় ব্যানার লাগাতে পারতেন না? শহরকে পুরোপুরি রিচা ঘোষের ছবি দিয়ে কি ভরিয়ে তোলা যেত না? যদি একটু ইতিহাসের পাতায় চলে যাই, আমরা অনেকেই লক্ষ্য করব যারা এমনভাবেই ভারতের জন্য জয় লাভ করে এসেছেন বা সোনা জয় করে এসেছেন, তার রাজ্য তার জন্য কিন্তু আলাদাই প্রস্তুতি নিয়েছে। বিভিন্ন নামি দামি কোম্পানির ব্র্যান্ডের ব্যানার রয়েছে শহর জুড়ে যত্রতত্র, কিন্তু আমাদের শহরের মেয়ে যেখানে বিশ্ব চ্যাম্পিয়ন, সেই শহরে কিন্তু ব্যানার নেই বললেই চলে। বোধহয় গুণাগন্তি দুই থেকে তিনটি ব্যানার। কেমনটা হওয়া উচিত বা কেমনটা হওয়া উচিত ছিল। শিলিগুড়ি তথা দেশের গর্ব রিচা ঘোষ, এবং আজ দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতীয় মহিলা ক্রিকেট দল, আর তারই এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে আমাদের শহরের ছোট মেয়ে রিচা। তবে এই রিচার জন্য যে উন্মাদনা, যেই ভালো লাগা আমাদের তৈরি হয়েছিল, ঠিক মহিলা ক্রিকেট যখন জিতল, চ্যাম্পিয়ন হলো এবং সমগ্র বিশ্ব যখন তাদের দিকে তাকিয়েছিল, তখন আমাদের শহর শিলিগুড়িরও প্রত্যেকটি নাগরিক তার ঘর ছেড়ে বেরিয়ে এসেছিলেন।
রিচা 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 রিচা, শিলিগুড়ির গর্ব রিচা ঘোষ।
There will only be one Insignia.
ভারতের পতাকা হাতে তারা ভারতীয় মহিলা ক্রিকেট দলকে কুর্নিশ জানাচ্ছিলেন, তারাও স্লোগান তুলছিলেন ভারতের নামে, আমাদের শহরের মেয়ে রিচা ঘোষের নামে। সত্যি সেটা একটা অনবদ্য মুহূর্ত বটে। তবে সেই মুহূর্তর পরে আর কি শহরে কোনো উন্মাদনা দেখা গেল?
একটি বলার বিষয়, আমাদের শহর জুড়ে যেখানেই কিনা আমরা তাকাই বা যদি বলি আমাদের যে মেন জায়গা বা প্রধান রাস্তা সেবক মোড় কিংবা এয়ারভিউ মোড়, হাসমি চক থেকে শুরু করে যে সমস্ত এলাকা আমাদের শহরে রয়েছে, সেই সমস্ত এলাকায় কোনো হোর্ডিং আপনাদের কি চোখে পড়েছে কিংবা কোনো বড় ব্যানার কি চোখে পড়েছে রিচা ঘোষের জন্য? আমরা কিন্তু যদি একটু ইতিহাসের পাতায় চলে যাই, আমরা অনেকেই লক্ষ্য করব যারা এমনভাবেই ভারতের জন্য জয় লাভ করে এসেছেন বা সোনা জয় করে এসেছেন, তার রাজ্য তার জন্য কিন্তু আলাদাই প্রস্তুতি নিয়েছে।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M Gold U P V C Windows, आपके घर का सुकून।
কিন্তু আমাদের এই ছোট শহর, সেই ছোট শহরের একটি ছোট মেয়ে, মাত্র একুশ বছরের রিচা, যখন তার এত অনবদ্য পারফরমেন্স দিল এই ভারতীয় মহিলা ক্রিকেট দলকে বিশ্ব চ্যাম্পিয়ন করতে, সেই রিচার জন্য কোথাও কোনো ফ্লেক্স, কোথাও কোনো কার্টুন বা কোথাও কোনো রকম হোর্ডিং কিন্তু চোখে পড়েনি। হ্যাঁ, পড়েছে বটে, একেবারে না বললেই নয়, পড়েছে বটে পানিট্যাঙ্কি মোড়ে। পানিট্যাঙ্কি মোড়ে ঠিক ট্রাফিক পয়েন্টের মুখোমুখি যে জায়গাটি রয়েছে, আমাদের যে ঘন্টা ঘড়ি রয়েছে বা ঘড়ির যে জায়গাটি রয়েছে, ঠিক তার নিচে ছোট্ট করে একটি পোস্টার দেওয়া রয়েছে এবং সেটি রাস্তার মধ্যে রাখা রয়েছে। ভাবুন তো, যেই মেয়েটি আমাদের শহরের মান বা আমাদের শহরের নামকে বিশ্বের দরবারে পৌঁছে দিল, সেই মেয়েটির জন্য একটি হোর্ডিং মাত্র পানিট্যাঙ্কি মোড়ে, তাও আবার রাস্তার মাঝখানে রয়েছে। একবার ভেবে দেখুন যে বড় বড় যে সমস্ত ক্লাব বা প্রতিষ্ঠানগুলো রয়েছে, যারা পুজোর সময় বিভিন্ন রকমের বড় অনুদান তারা পেয়ে থাকে, তারা শুধু বড় বড় দুর্গাপুজো তারা করছেন, কিন্তু সেই ক্লাব কর্মকর্তাদেরও কি কোনো দায়িত্ব এর মধ্যে বর্তায় না? হ্যাঁ, এই প্রশ্ন হয়তো আমি ছুড়ে দিচ্ছি, কিন্তু বোধহয় এই প্রশ্ন আমাদের শহরের প্রত্যেকটি নাগরিকের। তারাও কি তাদের দায়িত্ববোধের থেকে একটা ফ্লেক্স বা একটা কোনো হোর্ডিং, বড় ব্যানার লাগাতে পারতেন না? শহরকে পুরোপুরি রিচা ঘোষের ছবি দিয়ে কি ভরিয়ে তোলা যেত না? হ্যাঁ, হয়তো অনেকে বলবেন কি হতো, কিন্তু না, শহরের মেয়ে, শহরের ছোট্ট একটি মেয়ে, যেই মেয়েটি এত বড় কর্মকাণ্ড করেছে, যা ইতিহাস রচনা করেছে, সেই মেয়েটির জন্য আমাদের শহরের না কোনো ক্লাব, না কোনো সংগঠন, না কোনো রকম সাধারণ মানুষ এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করলেন। শহরের অলি গলি প্রত্যেকটি রাস্তাতে যদি আমরা নজর দিই, আমাদের ক্যামেরা যতদূর চোখ গেছে ততদূর কিন্তু এটাই দেখা যাচ্ছে, পুরোপুরি শহরটা যেন শূন্য, যেমন রয়েছে তেমনই। অবশ্যই ব্যানার রয়েছে, বিভিন্ন নামি দামি কোম্পানির ব্র্যান্ডের ব্যানার রয়েছে শহর জুড়ে যত্রতত্র, কিন্তু আমাদের শহরের মেয়ে যেখানে বিশ্ব চ্যাম্পিয়ন, সেই শহরে কিন্তু ব্যানার নেই বললেই চলে। বোধহয় গুণাগন্তি দুই থেকে তিনটি ব্যানার বা পোস্টার আমরা দেখতে পাবো রিচার জন্য।
যদিও শিলিগুড়ি পুর নিগমের তরফে বিশেষ দুই এক জায়গায় রিচা ঘোষের নামে ব্যানার লাগানো হয়েছে, তবে তা কতটা পর্যাপ্ত তা বলবে শহরবাসী।
বোধহয় প্রয়োজন ছিল শহরকে পুরোপুরি সাজিয়ে তোলা রিচার আগমনের আগে। আমাদের শহরের নাগরিকের বোধহয় এটা একটা বড় দায়িত্ব বা ভূমিকা ছিল তাকে উৎসাহ দিতে বা আমাদের শহরের মেয়েকে ভালোবাসা জানাতে, এটা বোধহয় সবথেকে বড় উপহার ছিল। তো কোথায় গেল সেই সমস্ত ক্লাব কর্মকর্তারা বা কোথায় বা গেলেন শহরের সেই ধরনের মানুষ যারা সব সময় বলে থাকেন যে আমাদের শহরে এটা নেই, আমাদের শহরে ওটা নেই, কিন্তু যেই শহরে খেলার মাঠ নেই, যেই শহরে ভালো স্টেডিয়াম নেই, সেই শহর থেকে রিচা গিয়ে দেখিয়েছেন যা কিনা ঝুলন গোস্বামী, সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে অনেকেই পারেননি, সেই জায়গায় কিন্তু রিচা পৌঁছে দিয়েছে আমাদের শহরকে। তবে এবার বোধহয় আমাদের শহরের দায়িত্ব রয়েছে বা আমাদের শহরের নাগরিকদের কোথাও না কোথাও একটা দায়িত্বের মধ্যে পড়ছে এই বিষয়টি। জানি না আমার এই কথাগুলোকে আপনারা কিভাবে নিচ্ছেন।
অথচ শহরে যদি কোনো রাজনৈতিক প্রতিনিধির আনাগোনা হয় বা কোনো দলীয় কর্মসূচি থাকে, শহর ভরে ওঠে নানান ধরনের ফেস্টুন, নানান ধরনের প্ল্যাকার্ড কিংবা নানান ধরনের দলীয় পতাকায়। তখন সময় লাগে না, নিমিষে এক রাতেই সেজে ওঠে শহর সেই রঙে।
আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আপনারা কি ভাবছেন এই বিষয়ে, আপনারা যারা শহরের নাগরিক তারা কি বলছেন এই বিষয়ে, কেমনটা হওয়া উচিত বা কেমনটা হওয়া উচিত ছিল, জানান আমাদের একেবারে আমাদের কমেন্ট সেকশানে। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী রিক ফের হাজির থাকছি। ধন্যবাদ।